না খাই না খাওয়ার না ওয়াইফাই যদি খাইতে দেখেন তো পারেন নাই যেতে,
ভাই ম্যাচ কই
ওয়াইফাই দিয়ে খাচ্ছি নে।
না কাজ জানি ঘন্টা ভাই ওই একটা মোবাইল যদি দিয়ে দিই
আমার মনে যারে চায় বন্ধু রে,
এই আপনি তো লাইভে পনেরো টাকা
কারে কি ভুলিতে পারি তোমার মুখেরই কথা। বন্ধু কই রে কই, এ দাদু, এ দাদু, এ দাদু, আছি তুই আবার আছো দোকানে কে নাই? হুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভাই আমার দশটার ভিতরে
আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে। কাম কাজ করিয়া অবসর টাইমে আসলাম লাইভে ইনশাআল্লাহ।
আমি আজ দশ দশটার ভিতরে বার হই। আমারটা আমারটা কাজ দিস তো।
যে কাম কাজ না আছে সে ইনশাআল্লাহ আসবেন, বাড়ি থেকে চলে আসবেন। জায়গা জমি যা আছে সব বেচে কিনা। চট্টগ্রামের বাড়ি কাজের অভাব নাই, কাজ ইনশাল্লাহ দেওয়া যাবে। কাজ অনেক আছে, ইট ভাঙ্গা, তারপরে আপনার লোহা ভাঙ্গা, তারপরে আপনার সাগর পার করে ঘোরা ফোরা, যা মন চায় সব কাম করতে পারবেন ইনশাআল্লাহ। দোয়া রাখি সবাই বাড়ি থেকে চলে আসবেন আল্লাহর নাম লইয়া। কিন্তু যদি বাড়িঘর বেচা যদি আসেন আপনারা, তো অবশ্যই আপনারা এ জায়গায় আইসা ভালো মন্দ সব দেখতে পারবেন বা ভালো মন্দ খাইতে পারবেন।
গেমের একটা মারা যেত না কোনো সময়।
ইনশাআল্লাহ। আশা করি সবাই
গেমের আইডি খুলতে
এটা আমার আইলে।
খুললে তো ব্যাগে খুলতে লাগে, খুললে দেওয়া লেগে
আর কপাল কেটা জানি আইছে অত
যেদিন ঢুকতে সেদিন ঢুকাবো, এর আগে ঢুকাবো।
আরে ভাই আপনারা কেনা আইছেন কেনা এই না তো ও
খেললে কমন দিতে পারে না, কিন্তু এটা হারামি
আরে দিব
কিছু আইতে পারি নাই,
মারা থাকলে হয়।
দে সমস্যা নাই,
আমরা হালাম মন আমার খাওয়াবেন তা খাওয়াই পাবো।
মাপ করিয়ে দাও, এবার নেতে মাপ করিয়ে দাও।
ভালোই আলতা ভালোই
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
কি ব্লক করেন নাই?
দাদারা জিগায় বলো করিনি, ওই দেখেন ওই
ও লাইভ কয়জন দেখতেছ? কয়জনে?
আষ্টজন আয় আবার ধাপ করে চলে যায়।
বোকা
আমার আইলে আইলে না আইলে যাইলেন, কোনো সমস্যা নাই।
আমার মতো আমি লাইক করে দেবো,
কেউই আমার ফোনে কেউই কমেন্ট করবেন না, খবরদার।
যে কমেন্ট করলে ক্লোজ ফাইল দেওয়া হবে।
তারে ডাইরেক্ট পাঠাই তুমি কোথায় কইতে পারেন? এখন কম না, পরে কইতাম। জগ সারিয়া একদিন যাইতে হইবে রে। এক ঘন্টা হয়েছে চাইছি, এক ঘন্টা।
হালকা করে চা দাও
এই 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 মানুষটার কোনো একটা আক্কেল জ্ঞান কিচ্ছু নাই।
কি করতাম আমি এই দুই মাস ধরে আমি শুধু গেমের আইডি একটা আছে, ওটা ওটার মনে একজন আইডি আমি বড় করে লাভ আছে, এটা নাম্বার পাসওয়ার্ড সেভ করে দিতে পারবে মানে কোনো ডিটেলস ছাড়া
যে বেলা সবসময় ফিনি বিজি থাকে। হ্যাঁ আর কপাল,
সময় লাগবে বলতে মানে এর কাছে কোনো ওপেন দিতে নেই, বেটাই দরকার
আশায় আশায় দিন গেল, আশা পূরণ না হলো, তোর মিয়া ভাই কোন দিন আসবে বাড়ি।
আমার আইডিটার খেলতে গেলে বড় ওটা ডিয়া করে খেলে খেলে বড় করে অ্যাকাউন্ট হ্যাঁ
নদী, তোর মিয়া ভাই কোন দিন আইবে বাড়ি।
ওই আমার আইডিতে ইয়ে করছে না,
ওই যে চইলা গেল রেলের গাড়ি যায় মরি, তোর মিয়া ভাই কোন দিন আইবে বাড়ি।
আমার লেভেল লেভেল করে কি আমার কাছে আরেকশো পাঁচ দেখছি পাঁচ হাজার টাকা অনলাইনে পাই অনলাইনে।
ওহো সাদের নদী, তোর মিয়া ভাই কোন দিন আইবে বাড়ি। রাত কাটে দিন কাটে না, ঘুম আসে ঘুম ওঠে না, ও সাদের না নদী, তোর মিয়া ভাই কোন দিন আইবে বাড়ি। ও সাদের না নদী, তোর মিয়া ভাই কোন দিন আইবে বাড়ি।
দুনিয়ার কোন জায়গায় তাই কোন জায়গায় সার্চ দিবে না তো কার নাম্বার দিয়ে তখন লেখা আছে
আশায় আশায় দিন গেল, আশা পূরণ না হলো। ও ও
তাহলে জীবন গেছে ষাট কেজি
আশায় আশায় দিন গেল, আশা পূরণ না হলো।
আগে
বাইক বলল নাকি?
কেমন জানি বুকের পাটা হইতে তো তো আর পারি না। আশায় আশায় দিন গেল, আশা পূরণ না হলো, যে হবে হারি মিয়া ভাই কোন। একটু দুধের সর দিয়ে দিত।
ঠান্ডাই নেই,
এ ভাই ও
এখানে ঠান্ডা নেই, বাড়িতে ভালো
ভাই আছো?
ভালো না।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পর্যালোচনার জন্য রাখা চ্যাট বার্তাগুলি আপনি দেখতে পারেন কিন্তু সর্বজনীন দৃশ্য থেকে লুকানো আছে। আপনি তাদের সর্বজনীন করতে পারেন বা শো বা লুকান নির্বাচন।
আসেন। এই এত চিনি দাও না,
না চিনি লাগবো।
চিনি দেয় না কিনলে জানো তুমি চিনি
চার দাম যদি পনেরোটা তাহলে আমি দিব হাঙ্গাবারে চারটে।
না, চিনি কিনলে দেনে তুমি লাইভ আছো তো তুমি চিনির কথা কইবা দে, হবে তো দোকানদার আসলে আসবে। দেখ হয়েছে না এই লোকটা।
দুনিয়ার আলিশা সদাগার না জানো কইলাম না আর কিছু।
হ্যাঁ আছে কইবা
আয় তাই আয় তাই।
আজকে হাজির কাছে দিবি হাজির কাছে
দিনকাল কেমন যায় আপনাকে?
মজা না
আশা করি সবারই ভালো যায়।
এটা নাই সবাই গুলা দিয়ে তো হাজির কাছে ঠিক আছে।
আল্লাহ।
পরে একটা কথা
ও ও ভাই দৌড় দিয়া, ও ভাই দৌড় দিয়া, কি জানি কেটা জানি পাঠাইছে। ও ভাই কেটা জানি কি পাঠাইছে, তাড়াতাড়ি আও দেখে যাও। আসেন সবাই মিলেমিশে খাই চা, সদাগারে দেবে সমস্যা নাই, টাকা করে দেওয়া লাগবে না, সবাই মিলেমিশে খাই। আসেন। আইলাম বাজার করতে, কিন্তু আইয়ে দেই ওরে দাম যা কিনতে আইছি দাম গাদি ওইটা এটা তো আমার দ্বারা নাই। সারাদিন কাজ করি সাথে সাথে টাকা পাই, কিন্তু সন্ধ্যার সময় যা গুনে দেই বাজার করার পয়সাও থাকে না। এই অবস্থা বাদ দেওয়া। আমি বললাম নাকি আমরা কি মস্কারি পাচ্ছেন আমার লই নাকি? হ্যাঁ
পঁয়ত্রিশ
আইলে আইয়ে বই থাকবেন, না আইলে আইবেনই না। তাহলে ওরও মারেন ক্যামেরা, জিগিবেন না আমার দ্বারা কিছু? আমরা বেড়া গোলাকে রাগারাগি পাও খালি খালি আপনারা কি জিগিবেন না কোথায় কি কি আসা বিষয় বা কোথায় কি দিনকাল কেমন যায়? মানুষে তো জিগায়,
দুজন আইছে
কেমন যাও
জিগাইবেন না?
একজন আইছে।
নরম হয়ে হ্যাঁ কোন দিনে নরম হইছে। এই এ ধরো
লেখ
দিয়ে লেখছে কি?
এটা কেমন দাও ভিডিও করে যায়
চা খাওয়াবেন না কি ভাই, কেমন আছেন ভাই?
তুমি ওই যাও বলে পান দাও,
টেবিল দাও।
কেমন না
হাতে রাখলে ঢেকে রাখতে খাইতে নরম হয়ে দিই।
সবাই চা খাইতেন, যে যদ্দূর খাইতেন ইচ্ছে মতো খাওয়ামু। এক কাপ চা কিন দশজনে বাক করে খামু, সমস্যা নাই কোনো, পেট ভরিয়ে যাইবে, পেট ভরাই খাওয়ামু ইনশাল্লাহ।
একটা
চললেন সবাই।
আগে একটা স্পিরিট কিন না, দশ বারো জনে বই এই কাক মারতে কাক মারতে খাইতে এত শেষ হয় না মোড়ে।
তাহলে এই এক কাপড় দিয়ে দিলে এত পেট ভরি যাইবে ইনশাল্লাহ। চা সবাই আসেন, চা খাই বসকে বসকে বইয়া চা খাওয়ার একটা মজাই আলাদা গরমের ভিতরে। এত গরম যে গরম লাগে আহ কই শেষ করতে পারি।
কত
বাসা গেলে গরমে কান্দ নাই, রোডে গেলে গরমে কান্দ নাই, কোন দিক যাবো আমি তো এই কইতে পারিনি, এই কইতে পারি না যে কোন দিক যাবো কপালটা লাগে।
মাছ আলু বেগুন ভেন্ডি বাজবে খাবার
উফ এ
ডাল
আশায় আশায় দিন এলো। ও নেতা, তুই খালি ঘরে ঘরে বাসায় যাইবে না? বাসায় যাইবেন না? কোন সময় যাইবেন? দোকান বন্ধ করেন না? কয়টা বাজে এখন?
গোল পশু
দশটা বাজে গেছে মিয়া, ভাইজেই পাচ্ছে না, ওদিক দিয়ে কান্দে না।
পশু গোলা
ও হনো কথা হনো, হেও তো হইলে আমার একজন। হ্যাঁ,
এটা গেট যদি বন্ধ থাকে এটা গেট বন্ধ
ও উনি টার্গেট দিয়ে দিতেছে, তো হ্যাঁ তো ফিলে হয় না এখনো।
ব্যবসা দুটো খোলা রাখলে আর ব্যবসা কথা বলে ব্যবসা আজই খোলা না
খাইছে রে খাইছে, বাসায় দিয়ে টার্গেট দিয়ে দিতেছে এতটা বেচবা বিক্রি করবা তারপরে বাসায় আবার, বুঝছেন মানুষ।
বড় বড় তো কদ্দুর।
হায় রে হায় কলজাটা মোর যায়, ঢাকায় আইয়া সিস্টার হইছে আমার খালাম্মায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। ঢাকায় আইয়া সিস্টার হইছে মগো খালাম্মায়, মরি হায় রে হায়। খালায় আমার সরস্বতী দেখতে কেমন লাগে। আসেন সবাই পান খাইতে আসেন, সবাই পান খাইতে আন, পান খাওয়ামু। ও ভাই পান দেন ইনশাল্লাহ, সবাই পান খাইতে আন, সবাই পান খাইতে আসেন, পান খাইতে আসেন সবাই।
আছেন কোথায় আমার এটা কোন
নাইন চোখ দাঁড়াই দেবো।
মেন্টাল মেইন রোডে নাকি?
তিন মাসে পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ লাখ টাকা পাইছে তিন মাসে, আটত্রিশ লাখ ইনকাম। কোনো মতে বাইরে লইতে লইছে
মোরা পামু এই।
দেমু পোলাইটা বাইরে লই গেছে দেখবেন, এরমে পারবেন। ছোট ছোট দুই একটা কথা কই কই খালি মিলাইবেন। শর্ট শর্ট ভিডিও দেখবেন, এই এই short short video, short short video, এক সেকেন্ডের ভিডিও আছে,
Capacitor four one five.
Four point five nine.